কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? আছে ওদের কথা কি কণ্ঠ কি আর শোনা যায় না? আমি বললাম গো মমতাজ আপা, কত গান আমাদের শুনাইলে রে। যখন তোমার প্রেমিক চলে গেল, রিক্সাওয়ালারে ডেকে বললে, ওরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। বলেছে না বলে নাই? যখন আমার স্বামী চলে গেল তখন বলল, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি ধইরা হাইটা যায় ফাইটা যায়, ও কইলজা ফাইটা যায়। বলেছে না বলে নাই? যখন আমার আপা চলে গেল তখন তুমি কোনো গান গাইলা না কেন? কারণ আমরা বুঝেছি, তার মানে পেয়েছো যতদিন গেয়েছো ততদিন খেয়েছো, যতদিন গেয়েছো ততদিন নিয়েছো, যতদিন গেয়েছো ততদিন। যখন বুঝেছো আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, আর নেওয়া হবে না, তখন বলে দিয়েছে আর গাওয়া হবে না। ঠিক না বেঠে? আমি বললাম কেন? তুমি তো গাইতে পারতে। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার ছিল না, ছিল না? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা কেন লাগে? আগে কোনো বিপদে পড়লে একটা সলিউশন পেয়ে যেতাম। যখন আমাদের মরিচের সংকট, বলল দেখো তোমরা কাঁচামরিচ শুকায়ে ফ্রিজে রেখে দাও, পরে আবার শীতকালে, পরে আবার বর্ষার সময় পানিতে ভিজাইবা, জ্যান্ত হয়ে যাবে। বলল গোশতের অভাব, বলল কাঁঠাল দিয়ে বার্গার বানাও। তারপরে বলল বেগুনির অভাব, বলল কুমড়ো দিয়ে বেগুনি ভাজো। তারপরে বলা হলো খেজুর খুরমার অভাব, বলল পেয়ারার বরই দিয়ে ইফতার কররি। ঠিক না বেঠে? যা ছিল তার সলিউশন ছিল না, ছিল না। রানা প্লাজা ধসি গেল, বলছে যে সকালবেলা অমুক দলের লোক এসে ঝাঁকা দিয়েছে। ঠিক না বেঠি? করোনা আসলো, বললো আমরা করোনার সেই শক্তিশালী। ভূমিকম্প হইলে বলতো এটা তেমন কিছু না, জামাত শিবির ঝাঁকানি দিয়েছে। মানে কিছু হইলেই একটা দোষ দেওয়ার দরকার আছে না নাই? মানে অবস্থা এমন দাঁড়াইলো, আমি মাঝে মাঝে বলি, সময় তো চলে যাচ্ছে, হায় হায়। মাঝে মাঝে বলি, ওই বর্ডারের কাছে বাড়ি, মিস্টার বল্টু বাই সাইকেলে করি এক বস্তা বালু নিয়ে আসতেছে। বর্ডারে ধরি বলছে তুই সাইকেলে করি বর্ডার দিয়ে কি পাচার করতেছিস? কয় স্যার বালু স্যার। কয় বালু? নিশ্চয় এর মধ্যে কিছু আছে। কয় না স্যার, চেক করি দেখেন, চেক করি দেখে বালু। পরের দিন আবার দেখে দুই চার দিন পরে সাই বাইসাইকেলে করি বালুর বস্তা। এই এতে কি স্যার বালু স্যার? এই না চেক করবো, চেক করি দেখে বালু সাইড দিতেছে। তৃতীয় দিন আবার বাস্তায় কি সাইকেলে করে কি নিয়ে যাচ্ছিস? স্যার বালু স্যার। এই তুই বালু পাচার করিস সাইকেলে করি, নিশ্চয় এর মধ্যে কিছু আছে। এই বালু ঢাকায় পাঠাবো, ল্যাবে চেক করবো, তারপরে তোর অন্য সিদ্ধান্ত। পরে ল্যাবে দিয়ে চেক করি দেখে না সত্যিই বালু, এর মধ্যে কিছুই নাই। বল্টুর সাথে যখন আপনাদের এইখানে মোড়ের মাথায় দেখা ওই যে সিটি ফুড ভিলেজ ফুড সিটিতে, বলতেছে খাতি বসি বল্টুকে নাই দিন, তুই এই যে বাইসাইকেলে করি ভারতে ওই বালু পাচার করিস কে জন্য, বালুর কি অভাব হয়ে গেছে না? কয় স্যার আপনি খাতি বসে তো জিজ্ঞেস করলেন, ভাত খাতি খাতি তো মিথ্যে বলা যাবে না, এখন তো সত্য বলা স্যার। তো ভাই সত্য কদিন কি সমস্যা কি, তুই বালু পাচার করিস কোন দুঃখী সাইকেলে করি? তা বলছে স্যার আমি তো আসলে সাইকেলে করি বালু পাচার করি না, আমি মূলত ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? কি পাচার করে? সাইকেল। আর চেক করে কি?
অবস্থা দাঁড়িয়েছিল এইটা,
অবস্থা দাঁড়িয়েছিল এইটা, দেশের টাকা চলে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, কানাডার বেগম পাড়ায় বাড়ি বানাই, সিঙ্গাপুরে যায় চিকিৎসা করার জন্য, থাইল্যান্ডে যাই পিকনিক করার জন্য, দুবাইয়ের বুর্জ খলিফা ওই যে বড় বিল্ডিং এ ফ্ল্যাট কিনে রেখেছে। দেশের টাকা পয়সা সব নিয়ে যাওয়া সারা, আর কিছু হইলেই হুজুর জামাত বিএনপি শিবির এইগুলো ধরে ধরে চেক করে, বলেন ঠিক কিনা? এই দিন কি আর আসতে দেয়া যাবে? এই দিন আর আসতে দেয়া যাবে না। ভাইরা আমার, পরীক্ষা নিয়েছিলাম, রেজাল্ট দেওয়ার দরকার আছে না নাই? রেজাল্ট দিতে চাই। মহিলাদের পক্ষ থেকে আবদার, মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। এত ব্যথা কেন মনের মধ্যে মা বোনদের?
বুকের মধ্যে জায়গা দিলে
বুকের মধ্যে জায়গা দিলে অন্তর ভেঙে চলে যায়। এই অন্তর যদি স্বামী ভাঙে তাইলে এই গান গাওয়া জায়েজ আছে, আর যদি প্রেমিক ভেঙে চলে যায় তাইলে এই গান গাওয়া যাবে নারী। স্ত্রীকে গান শোনানো যাবে না, যাবে না। স্ত্রীর গান শোনাবেন, স্ত্রীর সাথে রোমান্টিক রোমান্টিক কথা বলবেন, স্ত্রীকে মাঝে মাঝে প্রশংসা করবেন, স্ত্রীর চেহারার দিকে তাকাই থাকবেন। স্ত্রী বলবে কি দেখো, বলবেন আজকে তোমার দিকে তাকাই দেখতেছি, আহারে এত সুন্দর চেহারা তোমার, আমি মূল্যায়ন না করে এতদিন পরিমণি দেখে বেড়াতাম। কে প্রশংসা করবেন? স্ত্রী যে রান্না করে ওই রান্না করা খাবার যতই খারাপ হোক আপনি বলবেন, আহারে তুমি যে বেগুন রান্না করেছো তো বেগুন না, মনে হচ্ছে সুন্দরবনেতে হরিণ ধরে রান্না করেছো। এইগুলো বললে খুশি হবে না? হবে না। এত খুশি হবে পরের দিন লবণ আরো এত দিয়া দেবে যে মোটার খাওয়া যাবে না, মানে আনন্দে আনন্দে লবণ কমে। তুমি দেখি যাও কি খালি বেগুন খেলে আমি দুধও ভালো করে রাঁধতে পারি। হ্যাঁ ভাই আমার, যাই হোক, বোনদের একটু প্রশংসার দরকার আছে না নাই? এই প্রশংসা যখন স্বামীরা করে না তখন এই প্রশংসা কিন্তু করা থেমে থাকে না। কে করে জানেন? কে করে? দেওর বলে, ভাবি আপনি এত সুন্দর, আপনার দেখা পরে আসলে অন্য মেয়ে পছন্দই হয় না। এবার বউ কয়, ওরে স্বামী আমার যেমন তেমন, দেওর আমার মনের মতো রে। এই বলে না, বলে না? কারণ আপনি বলেন না, আপনি কোনোদিন মূল্যায়ন করেন নাই। মাঝে মাঝে সাজুয়ায় সাজাইয়ে দেবেন। স্ত্রীরা বলবেন আজকে তুমি সাজবা, সাজুগুজু করবা, লিপস্টিক পরবা, টিপ দিবা, নখ পালিশ, দাঁত পালিশ, যা যা আছে, আমি তো আসলে জানি না অত কিছু, যা কিছু আছে সব মাখবা, সুন্দর করে থাকবা, ছোট ছোট পোশাক পরবা রে। এইগুলো স্ত্রী যদি করে, ওই স্বামী আর চায়ের দোকানে রাশ্মিকা মান্দানা দেখবে। কথা কয় না? স্ত্রী তো ও স্বামীর জন্য একটু করে না, ও স্বামীর জন্য বাবা ঢেকে ঢুকে বাবা তো বিয়ে করিস কে জন্য, তুমি এত ঢেকানদার কেন?
যে যত খোলামেলা সে তত পরহেজগার।
স্বামীর সামনে যে যত খোলামেলা সে তত পরহেজগার। স্বামীর সামনে যে যত খোলামেলা সে তত পরহেজগার। ও তো স্বামীর সামনে খোলামেলা না, ও খোলে যাইয়ে তো দোকানে, কসমেটিকের দোকানে, কসমেটিকের দোকানে দোকানদার বলে, ভাবি দুলে ভাই কনে থাকে? মালয়েশিয়া। আপনার মতো এমন সুন্দর থুয়ে কি করে থাকে, আর বলবেন না।
আছে না নাই?
ও বাবা, সব আগলা করে দেখা শুরু করে।
আজকে বন্ধুর
আছে না নাই?
যদি স্বামী বলে আজকে বন্ধুর বাড়িতে দাওয়াত, ওই দিন সাজ দি সাজ দি চিরনি ভেঙে ফেলে, মাথা ছাড়তে ছাড়তে দাঁত ভেঙে ফেলে চিরনি।
ভালো হওয়া লাগবে। একজন স্বামী বলছে,
ঠিক বলছি না ঠিক বলছি? আবার স্বামীদের ভালো হওয়া লাগবে। একজন স্বামী বলছে, হুজুর আমার স্ত্রী আমার খেদমত করে না, আজকে মাহফিলের এখানে আছে, ওয়াজ করে দেবেন যেন নারীরা তাদের স্বামীদের খেদমত করে।
মাহফিলের এখানে আছে, ওয়াজ করে দেবে।
ওই কথা যখন বলছে, মুখ থেকে বক বক করে ধূমপানের গন্ধ বের হচ্ছে। আমি বললাম, তোর মুখে যে দুর্গন্ধ, এরপরে যে তোর বউ আছে এর জন্য তো তাহাজ্জুদ পড়া উচিত।
তোর যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ সহ্য করে বউ থাকা মানে ওর আর কোনো খেদমত করাই লাগবে না, এটাই শেষ।
কারণ তোর যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ সহ্য করে বউ থাকা মানে ওর আর কোনো খেদমত করাই লাগবে না, এটাই শেষ। ঠিক না বে ঠিক? আছে না নাই? এত দুর্গন্ধ।
আর শীতের মধ্যে
মা বোনেরা বলছে, হুজুর আর একটু কই দেন দিন, খুব বেকায়দায় আছে।
যার নাম ভালো, ঠিক না বেঠে?
আর শীতের মধ্যে যদি কম্বল মুড়ি দিয়ে শোয়, তা তো ওই কম্বলের মধ্যে মাঝে মাঝে মনে হয় এর থেকে জাহান্নাম ভালো।
নামাজের সময় ইমাম বলে ওয়ালা
ঠিক না বেঠে? নামাজের সময় ইমাম বলে ওয়ালাদ-দাল্লিন,
মাঝে মাঝে ফেরেশতা কান্দে, খাতা কলম তুলি চলে যায়, কয় নামাজ
এই যে হামিন ছাড়লো, মাঝে মাঝে ফেরেশতা কান্দে, খাতা কলম তুই চলে যায়, কয় নামাজ শেষ কর তারপর লিখবো। কারণ তুই যা করলি, ইমাম সাহেবরা টের পায়, যারা নামাজ পড়ে জামাতে ওরা টের পায়।
রানী ভাই দাঁড়ায়, ওগের সেই আপনাদের এদিকে কোন হুজুর কাউসারি হুজুর মনে হয় কইল যে ওর জামাই গন্ধ দাড়ি কইছিল না, গন্ধ সব ও পায়খানা ফেললি সে গুতেও
ডানি ভাই দাঁড়ায়, ওগের সেই আপনাদের এদিকের কোন হুজুর কাউসারি হুজুর মনে হয় কইলো যে ওর জামাই গন্ধ, টুপুতি গন্ধ, দাড়িতি গন্ধ, চশমাই গন্ধ, এখানে কইছিল না গন্ধ সব যাব, পায়খানা ফেললি সেই গুতেও গন্ধ।
সেই দুর্গন্ধ দূর করি ও বিড়ির গন্ধ বানাই ফেলে, তার মানে ও দুধ থেকে পারবে
এই ঠিক বলছি না ঠিক বলছি? পায়খানার মতো দুর্গন্ধ আর কিছু আছে? সেই দুর্গন্ধ দূর করি ও বিড়ির গন্ধ বানাই ফেলে, তার মানে ও গুদ থেকে পার বেশি।
আছে না নাই? এইগুলো পরিবর্তনের দরকার ভাইরা আমার, পরীক্ষার রেজাল্ট
ঠিক বলছি না বে ঠিক বলছি? এইগুলো পরিবর্তনের দরকার আছে না নাই? এইগুলো পরিবর্তনের দরকার। ভাইরা আমার, পরীক্ষার রেজাল্ট দেবো, মোনাজাত করতে আরো সময় চলে যাবে, সকালে আবার মাদ্রাসা। পরীক্ষার রেজাল্টটা নিতে রাজি আছেন না নাই? আবার বলেছে হুজুর টেকনাফ থেকে তেঁতুলিয়া গাইবেন, গাবো।
সব গাতে পারবো, কিন্তু
আবার নতুন একটা গান বানাইছি প্রবাসী, সব গাতি পারবো কিন্তু এটা আগামী বছর।
সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে
সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ।
সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো,
সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
এমন নেতা চাইতে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি
এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে।
বাড়ি
সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা।
ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা।
অন্ধ তারা রে, অন্ধ বধির তারা।
ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা।
ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল,
ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে
দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে।
আসলে
দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবে দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
এটা কি চান ওগো আমার ভাইয়েরা? যদি আজকে আমার অথবা সভাপতির অথবা আমাদের
এটা কি চান ওগো আমার ভাইয়েরা?
পেটে ব্যথা করে, গ্রাম্য ডাক্তার আছে না নাই?
যদি আজকে আমার অথবা সভাপতির অথবা আমাদের অতিথির কারো অসুখ হয়, অসুস্থ হয়, পেটে ব্যথা করে, গ্রাম্য ডাক্তার আছে না নাই?
গ্রামের ডাক্তার ওষুধ দিল, পরের দিন সকালবেলাও যদি অসুস্থতা গ্রামের ডাক্তার বলে ওষুধ দিল,
গ্রামের ডাক্তার ওষুধ দিল, পরের দিন সকালবেলাও যদি ব্যথা না কমে, অসুস্থতা যদি না কমে, গ্রামের ডাক্তার বলে যেহেতু আমি ওষুধ দিলাম কাজ হয় না, একটু নিয়ে যান সিরাজগঞ্জের সদরে, যে ওখানে হাসপাতালে ইবনে সিনাই দেখান।
সিরাজগঞ্জ ওখানে হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসা করার পরে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান, নিয়ে যেয়ে দেখেন রোগ কমে কিনা।
ওখানে যাওয়ার পরে যদি ওখানেও রোগ না কমে, এক সপ্তাহ চিকিৎসা করার পরে ধরে না রেখে বরং বলে দেয় এখন ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান।
সেখানেও যদি না হয়, ওরা এক সপ্তাহ চিকিৎসা করলো অথবা এক মাস চিকিৎসা করলো,
নিয়ে যেয়ে দেখেন রোগ কমে কিনা, সেখানেও যদি না হয়, ওরা এক সপ্তাহ চিকিৎসা করলো অথবা এক মাস চিকিৎসা করলো, করার পরে বললো যেহেতু কমাইতে পারতেছি না, আমরা বারবার বারবার মেডিকেল টিম গঠন করলাম কিন্তু কোনো কাজ হয় না, যদি টাকা থাকে আপনারা একটু বাইরে নিয়ে যেতে পারেন, সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথ, অথবা ভারতে অথবা আমেরিকায়, লন্ডনে, যেখানে মন চায় নিয়ে যেয়ে চিকিৎসা করে আনতে পারেন।
কিনা টাকা থাকে আপনারা একটু বাইরে নিয়ে যেতে পারেন, সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথ অথবা ভারতে অথবা আমেরিকায়, যেখানে মন চায় নিয়ে যেয়ে চিকিৎসা করে আনতে পারেন। বলে না, বলে না। গ্রামের ডাক্তার ছেড়ে দিল শহরের ডাক্তারের কাছে, শহরের ডাক্তার ঢাকায়, ঢাকার ডাক্তার স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলে গেল।
বলে না, বলে না, কথা কয় না, বলে না, বলে না। গ্রামের ডাক্তার ছেড়ে দিল শহরের ডাক্তারের কাছে, শহরের ডাক্তার ঢাকায়, ঢাকার ডাক্তার বিদেশে। স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলে গেল, বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা, ডক্টর ইউনূস সরকার পর্যন্ত কতজন বাংলাদেশকে চিকিৎসা করলো।
থেকে শুরু করে এবার জিয়াউর রহমান আসলো, আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ করলো।
বঙ্গবন্ধু বলল বাহাত্তরের সংবিধান দিয়ে দেশ চালাবো, সেইটা মানলো না বাংলাদেশের মানুষ।
তারপরে আসলো এরশাদ সরকার। এরশাদ আসার পরে নয় বছর চেষ্টা করলো, নাঙল দিয়ে চাষ করলো, কাজ হলো না।
এবার জিয়াউর রহমান আসলো, ওয়াল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও ষড়যন্ত্র করে শহীদ করলো।
তারপরে আসলো বেগম জিয়া, তারপরে আসলো
তারপরে আসলো এরশাদ সরকার। এরশাদ আসার পরে নয় বছর চেষ্টা করলো, নাঙল দিয়ে চাষ করলো, কাজ হলো না।
আসার পরে হলো না, আসলো শেখ হাসিনা, ঠিক করতে চাইলো যে ঠিক করা যায় কিনা, হলো না।
তারপরে আসলো বেগম জিয়া, ধানের শীষ দিয়ে সবাইকে চাইলো শান্তি দিতে, ওমা তারপরেও হলো না।
এরপরে আবার বললো যেহেতু আসছে না তাহলে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী ঐক্যজোট, মানে নাঙল ধান
আসলো শেখ হাসিনা, নৌকা চালায় ঠিক করতে চাইলো যে ঠিক করা যায় কিনা, হলো না। এরপরে আবার বললো যেহেতু আসছে না তাহলে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী ঐক্যজোট, মানে নাঙল ধান দাড়িপাল্লা, তারপরে আরো কি মার্কা সব একসাথে এসো দেখি দেশ চালাই দেখি।
চালাই দেখি পাঁচ বছর চালাইলো, আল্লাহ সেই সময়
পাঁচ বছর চালাইলো, আল্লাহ সেই সময়ও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেল।